Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. আজকের এই ভিডিওটাতে আমি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেবো, অর্থাৎ আমার নিজের ব্যক্তিগত মতামত। তাই প্রশ্নটা আমি অনেক সময়তেই পেয়ে থাকি অন্য কোনো ইনস্টিটিউটে পড়াতে গেলে কিংবা পরিচিত মানুষদের থেকে, কিন্তু এবারে প্রশ্নটা এসেছে আমার ইউটিউব চ্যানেলে একটা কমেন্ট সেকশন। প্রশ্নটা এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি ভাবলাম এই প্রশ্নটা শুধুমাত্র ওনাকে উত্তর না দিয়ে তোমাদের প্রত্যেককে দিই, কারণ বহু মানুষেরই হয়তো এরকম একটা প্রশ্ন আছে। তো সেই প্রশ্নটা আমি একটুখানি ইনিশিয়ালি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আহ, প্রশ্নটি করেছেন আহ, Souman Samanta eight nine four three. প্রশ্নটি এসেছে যে অ্যাকাউন্ট থেকে, সেখানে জিজ্ঞাসা করা হচ্ছে, দাদা I am thirty two years old, I want to study for W B C S, should I start? I fear if the new syllabus is implemented after one year. তো প্রথমে আমি এই প্রশ্নটার উত্তর দিতে চাইবো। এই প্রশ্নটাকে আমি দুভাগে ভাগ করব। প্রথম পার্টটা হচ্ছে আমার বয়স তিরিশ থেকে বত্রিশ বছর হয়ে গিয়েছে, তো should I start for W B C S? আর দ্বিতীয়, যদি নতুন সিলেবাস ইমপ্লিমেন্টেড হয় নেক্সট ইয়ারে। হোপফুলি ক্লিয়ার হয়েছে। তো যাদের যাদের এই প্রশ্নটা এতদিন রয়েছে, তো প্রথম প্রশ্নটা কিন্তু তাদের জন্যে, সকলের জন্য যাদের বয়স তিরিশ হয়ে গিয়েছে এবং তোমরা একটা কামব্যাক করতে চাও লাইফে, because WBCS কিন্তু একটা কামব্যাকের এক্সাম। এবং আমি ক্লিয়ারলি বলছি ইউপিএসসি মোস্ট অফ the কেসেসে পশ্চিমবঙ্গে আজকের দিনেও নয়, কারণ একটা মানুষ কামব্যাক করতে করতে বা তাকে ফিলটা পেতে বা একটা মানুষকে ঘুরে দাঁড়াতে অনেক ক্ষেত্রে একটা মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারে আঠাশ উনত্রিশ তিরিশ বছর হয়ে যায়, আর ইউপিএসসি জেনারেল ক্যান্ডিডেটদের কিন্তু এজ লিমিট বত্রিশ বছর। তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমি দেখেছি বিভিন্ন গ্রুপগুলোতে যে WBCS কিন্তু বহু ছেলে মেয়েকে বহু ছেলে মেয়েকে কামব্যাক করিয়েছে, তাদেরকে প্রুফ করিয়েছে যে তারা সত্যি জীবনে কিছু করতে পারে, তারাও কিন্তু ফেলনা নয়। তো সেক্ষেত্রে যাদের বয়স তিরিশ হয়ে গেছে তাদেরকে একটা কথা বলতে চাই, WBCS এর টেকনিক্যালি এ বি সি এখনো অবধি ছত্রিশ বছর অবধি দেওয়া যায় এবং গ্রুপ ডি উনচল্লিশ বছর অবধি দেওয়া যায়, এবং তুমি যদি রিজার্ভড হও তাহলে আরো কিছু বছর এক্সট্রা পাবে। তো সেক্ষেত্রে বত্রিশ বছর কিন্তু WBCS এর এক্সামে যতক্ষণ না এজ লিমিট ক্রস করছে ততক্ষণ কম। তোমার যদি ছত্রিশ বা পঁয়ত্রিশ হয়ে যেত স্টিলও একটা আশা থাকলেও কম থাকতো, কিন্তু যেহেতু তোমার বয়স তিরিশ একত্রিশ বত্রিশের মধ্যে আছে, তাই তুমি ডেফিনেটলি WBCS এর প্রিপারেশন নিতে পারো। এবং তোমাদের মধ্যে যদি একটা কোয়েশ্চেন থেকেই যায় যে তিরিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশেও কি কেউ WBCS পেয়েছে, তো প্রশ্নটা থার্ড ডিজিটে থাকবে। অন্তত এখন অব্দি একশোর ওপর অফিসার পেয়েছে, মানে তুমি যদি দীর্ঘ দশ বছরের ডেটা তোলো তাহলে অন্তত একশোর ওপর অফিসার পেয়েছে। আমি নিজে একজনকে চিনি, আমি প্রত্যেকের নাম তো এখানে নিতে পারবো না, কিন্তু আমি এক দাদার নাম নেবো, দাদার সাথে আমার সম্পর্ক খুব ভালো, সেটা হচ্ছে উজ্জ্বল দা। উজ্জ্বল দাও কিন্তু থার্টি ইয়ার্স এর পরেই ডিএসপি ক্র্যাক করেছিলেন। তো উজ্জ্বল দার ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। উজ্জ্বল দা সম্ভবত যে মুহূর্তে আমি এখন ভিডিওটা বানিয়েছি, এই মুহূর্তে যখন আমি ভিডিওটা বানাচ্ছি, উনি হয়তো দার্জিলিংয়ে পোস্টেড আছে। He is a he is a very good good soul, দুর্দান্ত একজন মানুষ।
He is a great soul, মানুষ হিসাবে খুবই ভালো, মাটির মানুষ, he is very humble. তো দাদার ইন্টারভিউটা বা দাদার টপার টক্সটা কিন্তু এখানে রয়েছে, টপার টক সিরিজের মধ্যে আমি আপলোড করেছি, তোমরা দেখে নিতে পারো। সেক্ষেত্রে যারা ইন্সপিরেশন খুঁজছো, ইন্সপিরেশন ইউটিউবেই আছে। ইন্সপিরেশনের জন্য টাকা দিয়ে কোনো সেমিনার অ্যাটেন্ড করতে হবে না, বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো দেখো। এটাও বলছি না যে আমার চ্যানেলটাই দেখতে হবে, because আমি খুব রেয়ার ভিডিও আনি, আমি রোজ বা রোজ চারটে করে টপার টক পোস্ট করার সময় পাই না, because I have other job to do, আরও কাজ করতে হয় আমাকে। তো সেই জন্যে প্রত্যেকের চ্যানেলই দেখো, দেখবে অনেকেরই কিন্তু WBCS প্রিপারেশন শুরুই করেছে তিরিশের পরে, এরকম ক্যান্ডিডেটও কিন্তু আছে, তিরিশের পরে প্রিপারেশন শুরু করেছে এবং তারা কিন্তু WBCS পেয়েছে। কারণ WBCS এর সিলেবাসটাকে একটু সিরিয়াসলি হ্যান্ডেল করলে কিন্তু ফার্স্ট অ্যাটেম্পটে না হলেও সেকেন্ড বা থার্ড অ্যাটেম্পটে হয়ে যাওয়ার কথা। আর তিরিশ একত্রিশ বছরে গিয়ে মোস্টলি যেটা হয়, ছেলে মেয়েদের না অনেক কিছুই দেখা হয়ে যায়। অর্থাৎ একটা একুশ বাইশ বছরের ছেলে মেয়ে পশ্চিমবঙ্গে যেটা দেখছে, একটা সাতাশ আঠাশ তিরিশ বছরের ছেলে বা মেয়ে কিন্তু এর থেকেও ব্রুটালিটি দেখে ফেলেছে। লাইফ তাকে আরো অনেক কিছু শিখিয়ে দিয়েছে। তাকে লোকে ছেড়ে চলে গেছে, তাকে আর পাঁচটা মানুষ জাজ করতে আরম্ভ করেছে, সে আস্তে আস্তে বিয়ে বাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছে, বন্ধুদের সঙ্গে দেখা করা বন্ধ করে দিয়েছে, সে অনেক কিছু বন্ধ করে দিয়েছে। ছেলে হলে সকাল থেকে বিকেল অবধি বিয়ের কথা না হলেও কাজ কখন করবি শুনতে হচ্ছে, মেয়ে হলে বলা হচ্ছে যে তোর দ্বারা এবারে কিছু হবে না, তোর একটা বিয়ে দিয়ে দেবো। তো ছেলে হও বা মেয়ে হও, ছাত্র হও বা ছাত্রী হও, দিনের শেষে তোমার বয়স যদি তিরিশ একত্রিশ বত্রিশ হয়, even if you are working, still কিন্তু তোমার মধ্যে নিশ্চয়ই একটা ল্যাক থাকবে, নয়তো তুমি WBCS হওয়ার কথা ভাববে কেন? আসলে শরীর হোক বা বাড়ি, যে পার্টটুকু ভাঙা থাকে না, সূর্যের আলো সেখান থেকে ঢোকে। তো তুমি আজকের দিনে যখন এই ভিডিওটা দেখছো বা আজকে যখন এই কমেন্টটা কোনো একজন ছাত্র করেছে, তার মানে এটা দাঁড়াচ্ছে সে তার জীবনে একটা বদল আনতে চায়। আর যতদিন তুমি বেঁচে আছো তোমার জীবনে বদল আসতে পারে। শেষ নিঃশ্বাস অবধি জীবন তোমাকে জীবনকে রিসেট করার সময় দেবে, তারপর হয়তো আর দেবে না, তারপর আমরা আর পাবো না, আমরা জানিও না যে আমরা কোথায় থাকবো, কিভাবে থাকবো, কিন্তু যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ কিন্তু জীবন বারবার ঘুরে দাঁড়ানোর মতো ক্ষমতা আমাদেরকে দেবে। আর তাই যারা যারা এখনো অব্দি তিরিশের পরে এটা নিয়ে ভাবছো যে WBCS এর প্রিপারেশন নেবো কি নেবো না, একবার নিজেকে প্রশ্ন করো যে প্রশ্নটা এলো কেন বা এই থটটা এলো কেন মাথায়। থটটা এই কারণে এসেছে যে তুমি নিজেকে আরো একবার প্রতিষ্ঠিত করতে চাও। তো সেই জন্যে WBCS তোমাকে অ্যাম্পল অ্যামাউন্ট অফ অপরচুনিটিস দেয়। দু হাজার সরি ছত্রিশ বছর অবধি তুমি দিতে পারো এবং গ্রুপ ডি এর জন্য যদি প্রিপারেশন নাও তো উনচল্লিশ অবধি দিতে পারো। হ্যাঁ, এবারে নিশ্চয়ই যখন কোনো কিছু তুমি নিজেকে বদলানোর চেষ্টা করছো তখন তো একটু কষ্ট করতেই হবে। এই পৃথিবীতে কোনো ভালো জিনিস কষ্ট ছাড়া আসে না। প্রত্যেকটা ভালো জিনিস এই পৃথিবীতে এক্সপেন্সিভ, প্রত্যেকটা জিনিসে কিছু না কিছু পে করতে হয়।
তো সেই জন্য পেটা কখনো অর্থ দিয়ে না হলেও নিজের পরিশ্রম দিয়েও করতে হয়। তাই এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি, I have proof, একদম প্রুফের সাথেই বলছি, তিরিশের পরেও WBCS পাওয়া যায়, তিরিশের পরেও প্রিপারেশন শুরু করেও WBCS পাওয়া যায়। তাই যারা তিরিশের পরে এই মুহূর্তে ভিডিওটা দেখছো তারা প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের মতামত। যারা যারা তিরিশ হয়ে গিয়েছে এবং WBCS এর প্রিপারেশন নিতে চাও তারা কমেন্ট সেকশন আমাকে জানিও, আমি ফ্রি কিছু লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো ইনিশিয়ালি WBCS প্রিপারেশন কিভাবে স্টার্ট করতে পারো তার মতো করে। আর ডেসক্রিপটিভ ইংলিশ তো আমি দেখেই নি। আর সেকেন্ড পার্টটা হচ্ছে I fear if the new syllabus is implemented after one year. তো দেখো, নতুন সিলেবাস এক বছর পর ঠিক কতটা ইমপ্লিমেন্ট হবে, কিভাবে হবে, তার রেসপন্স কিরকম আসবে, এগুলো আমরা কোনোটা এখন জানি না। তাই যেটুকু পার্ট নিশ্চিত সেটুকু পার্ট নিয়ে এগোনোটাই ভালো। জীবনটাই তো অনিশ্চিত, তাই সাধারণভাবেই যদি আমরা সারাক্ষণই অনিশ্চিত থাকি তাহলে একটা সমস্যা দাঁড়াতে পারে। তাই কিরকমভাবে সিলেবাস হবে, কিরকমভাবে প্রিপারেশন নেবে সেটা সেই সময় রেডি হয়ে যাবে। আর এমনিও যদি ডেসক্রিপটিভ হয়ও, আমি তোমাদের জানিয়ে রাখি, অনেকে জানো না হয়তো, দু হাজার চোদ্দ সালের আগে কিন্তু লিখিত পরীক্ষাই হতো, মানে মোস্টলি ডেসক্রিপটিভই ছিল। তাই পরীক্ষাটার প্যাটার্নটা কিরকম, সেটা কঠিন হবে না সহজ হবে, এটা আগে থেকে ভেবে নিও না। আগে পরীক্ষাটা হতে দাও, কারণ পরীক্ষাটা কম্পিটিটিভ, তোমাকে বাকিদের থেকে এগিয়ে থাকতে হবে। আমি বলবো না একটা সিট চাই, কিন্তু হ্যাঁ বাকিদের থেকে তোমাকে এগিয়ে থাকতে হবে। তাই এখন এটাকে নিয়ে ভাবাটা তোমার প্রিপারেশনটাকেই হিন্ডার করবে। আর হ্যাঁ, যাদের তিরিশ বছর হয়ে গেছে তাদেরকে একটা কথা বলবো শেষে, কশন বলতে পারো, সেটা হচ্ছে একটা অবশ্যই ইনকাম সোর্স রেখে WBCS পড়ো। এটা করো না যে সবকিছু ছেড়ে দিয়ে WBCS পড়ছো, কারণ তুমি হয়তো পেয়ে গেলে WBCS, বাট তুমি উদাহরণ তো হবে না। কারণ হঠাৎ করে যে মানুষটা এরকম কাজ করছে সেটা বাকিদের জীবনের সাথে কানেক্টেড নয়। ওকে, মানে তুমি দৃষ্টান্ত হতে পারো যে হ্যাঁ এই ছেলেটা বা এই মেয়েটা সব ছেড়ে দিয়ে তিরিশ বত্রিশ বছরের পরে WBCS crack করেছে, ইট স্কুল, বাট তুমি তো বাংলার কন্ডিশন জানো, আমাদের ভারতের অবস্থা তো জানো। অর্থাৎ যদি এই মুহূর্তে ডাব্লিউবিসিএসটা পড়তে পড়তে পাঁচটা বছর চলে যায় এবং যদি পেছনে তাকিয়ে দেখো, দেখবে পাঁচটা বছরে একটা রোজগারও করোনি, বয়সটা চল্লিশ হতে চলেছে, হট করে ক্যালেন্ডারটা বদলে যাবে চোখের সামনে, তখন যে ডিপ্রেশনটা আসবে, কোনো সদ্গুরুর ভিডিও দেখেই, কোনো WBCS টপারের দু মিনিটে তাদের অবসর সময়ের চিল্যাক্স করা ভিডিও দেখে তোমার কোনো লাভ হবে না। তো if you are preparing for W B C S or any exam after thirty, then you should have an income source. Income source একটা রেখো, যেটুকু টাকারই হোক না কেন একটা ইনকাম সোর্স রেখো, তারপর WBCS প্রিপারেশন নাও। Because এটা নয় যে WBCS পাওয়ার জন্য বারো ঘন্টাই পড়তে হবে রেগুলারলি, এটা তো নয়। দেয়ার আর পিপল যারা four hour to six hour to seven hour তাদের মতো করে পড়ে ক্র্যাক করেছে, তুমিও পারবে। WBCS এর জন্য যেটা দরকার, সিলেবাসটাকে ভালো করে বোঝা, একটা ঠিকঠাক গাইডেন্স, দশটা মেন্টাল মেটেরিয়ালের মাঝে পড়ে নিজেকে হারিয়ে না দেওয়া, that's it. তো এইটুকু একটা নির্ভেজাল আলোচনা করলাম তোমাদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রেখো Smilestudy Hub কম্পিটিটিভ ইংলিশকে। আর ভিডিওটা এতক্ষণ যখন দেখে ফেলেছো, আমার নিজের ইন্ট্রোডাকশন দিয়ে দিই। আমি সুমিত স্যার, আমি ইংলিশ পড়িয়ে থাকি অবজেক্টিভ, গ্রামার এবং ডেসক্রিপটিভ, WBCS এবং অন্যান্য পরীক্ষার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Let's crack with smile.